হয়েছে? না লাগবে, না লাগবে, গাঢ় হয়ে গেছে। এই যে চন্দন।
এরি যা বলছো বলো।
তালা দিদিকে তেলের উঁচু তুলে।
টকাস ফকাস বলিস না।
না না, এখন সব বলবো না।
যেন চুপ করে রয়েছে, ওর মা দেখতে পাচ্ছে না।
ওইদিকে তাকাও, ঠাকুমা দেখতে পাচ্ছেন, মাঝখানে হয়নি টুকটা।
আবার দেবো ফুটানো।
এইটা শিপ্রা নেওয়া তো হাত বেরিয়ে সৌরভ করলে ওইখানে বসছি। দীপক।
একটা একটা কি দিন, একটা কি দিন, একটা কি দিন।
কেউ বসতে পারবে শিপ্রা। কি শিপ্রা কি করলে সৌরভ কি দিবি?
তাকাও তাকাও।
আমাকে দিবি? যিশু না।
দাঁড়া, পরে দিবি, আগে দিকে ঠাকুমা হাতে।
তুমি রাখো।
আরে তুই দিবি।
তুই দিবি।
ওই যে বলছি,
দুর্বা দুর্বা দুর্বা।
হ্যাঁ, দুর্বা ফুলের থালার মধ্যেই আছে।
ওর মধ্যেই তো আছে।
ফুলের থালায় দীপ দেখ, ওইটা তো প্লাস্টিকটা তোল।
দীপ তুই নতুন করে দে।
পেয়েছি পেয়েছি।
তুই আবার নতুন করে দে।
এ ভাই, আমি লিখবো এই সিলেট পেন্সিলটা।
ধানটা দেখো তো কোথায়?
আমি লিখবো কালকের থেকে। এটা তোমার।
মা, ধান দিয়েছিলে?
হ্যাঁ, ধানও আছে ওখানে, সব আছে। দেখ, থালার মধ্যে আছে, ফুলের সঙ্গে চেপে গেছে।
এই দিকটা।
বুঝলিস?
হ্যাঁ। বিদ্যার্জন শুভ আরম্ভ ভবতু। বিদ্যার্জন শুভ আরম্ভ ভবতু। ওম পুস্তকেভ্যো নমঃ, ওম লেখন্যৈ নমঃ, ওম ঐ সরস্বত্যৈ নমঃ, ওম লেখন্যৈ নমঃ, ওম পুস্তকেভ্যো নমঃ, ওম ঐ সরস্বত্যৈ নমঃ। আচ্ছা, ওর নাম গোত্রটা বলবেন?
সৌদীপ সেন, কাশ্যপ গোত্র।
বিষ্ণুরম তৎসদদ্য মাঘে মাসি ভাস্করে শুক্লপক্ষে পঞ্চমাং তীর্থ সৌদীপ সেন কাশ্যপ গোত্রস্য সরস্বত্যৈ প্রীতিকাম শুভ সরস্বতী পূজা কর্মাহং করিষ্যামি। ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
বত ছেলে আছে বসেছি।
বিদ্যা অর্জন শুভ আরম্ভ ভবতু। ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
মুখটা নেওয়া তো সামনে থেকে, মুখটা সামনে থেকে।
ও লিখে দেয় এবার।
দেখো দেখো দেখো, ঠাকুর ঠাকুর ঠাকুমার দিকে তাকাও, ওই পেন্সিল ধরো।
লেখো, ঠাকুর দেখছে, লেখো সুন্দর করে।
পেন্সিল ধরো।
বলছে লেখো।
আজ থেকে রোজ লেখাবো, তুই আয় না আমার কাছে। স্লেট আর পেন্সিল
বলো অ। হুম।
বলিয়ে দেবে, এটা বলবে না সেটাও বলবে।
আ।
এটা জোরে বলো, শুনতে পাচ্ছে না।
ভালো ছিল।
জোরে বলো ভাই, জোরে বলো।
জোরে বল চিল্লিয়ে।
হস্যই বলো। হুম।
আরো আসতে হয়ে গেল।
এই জোরে বলো।
দীর্ঘই।
এত জোরে বলো, ঠাকুর শুনতে পাচ্ছে না তো।
জোরে বললে রোজ স্কুলে যেতে হবে না।
হ্যাঁ, জোরে বলো।
দুটো হাতে
হস্যু। জোরে বলো। দীর্ঘ বলো, দীর্ঘ বলো। হুম। রি। লি।
আজকে তুমি জানো।
হুম।
এ। ওই। ও। ঔ।
হয়ে গেছে।
বলো ক। খ।
ভালো।
গ।
হবে হবে।
ঘ। উম। চ।
খালি রাকেশের মতন মাস্টারমশাই রাখতে হবে।
ABCD।
এ। হাতেও খেলছে, পায়েও খেলছে। B. C. D.
এবারে 1 2।
E.
বলে যাচ্ছে।
F. G. H.
কদিন লিখতে মজা লাগবে, তারপর আর লিখবে না।
কষাকষিটা একটু এগিয়ে দাও ভাই, পায়ে লাগছে। হুম। ধরো পেন্সিল ধরো।
একে চন্দ্র।
বলো।
বলো, বলো একে চন্দ্র। দুয়ে পক্ষ।
হয়ে গেছে।
হচ্ছে হচ্ছে বলো।
তাকাও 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 তাকাও।
তো আমাকে সব বলে দে।
তিনে নেত্র বলো, বলো তিনে নেত্র,
এনার্জি লস।
এসো না,
চারে বেদ।
ঠাকুর শুনছে, বলো বলো।
তিন মিনিট তো বলো, ঠাকুর শুনছে তো বলো। এই যে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
প্রসাদ দেবে
প্রসাদ দেবো, প্রসাদ দেবো।
ঠাকুর প্রসাদ দেবে, গিফট দেবে তো।
তাকাও তাকাও তাকাও, এই দেখো দেখো, বাতাসা দেবে, খাও।
ঘুম পেয়ে গেছে, খিদেও পেয়ে গেছে।
ভাই করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে ফেলো, তাড়াতাড়ি সবাই উঠে পড়বে।
অনেকক্ষণ হয়ে গেছে ঠাকুরমশাই, এরপরে যা করার করে দিন।
আর না,
আসো না, অনেক
অনেক।
আর না, অনেকটা করে ফেলছে বাবা, থাক।
অনেক লিখেছে।
আরে বেগুন দেবো একটু পর।
ওই সরস্বতী নমঃ।
টুম্পাকে ডাকো, টুম্পাকে ডাকো, এখান থেকে টুম্পা, টুম্পা।